Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার। কণিকাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। সকালবেলা ঘুমের থেকে আজকে উঠেছি সাতটায়। উঠে দুয়ারে জল টল দিয়ে উঠোন বাড়ি ঝাটফাট দিয়ে তোজোকে ডেকেছি। তোজোর স্যার পড়াতে চলে এসেছে পৌনে আটটায়। আর তোমাদের দাদা এইমাত্র কাজে বেরিয়ে গেল। তোমাদের দাদার শরীরটা ভালো না, দাদা আবার সেই ব্যথা শুরু হয়েছে, বুকের ব্যথা। কিছুদিন ভালো থাকে, আবার ব্যথা শুরু হয়েছে। ওষুধটা লিখে দিয়েছে, সেই ওষুধটা আমাকে আবার আজকে গিয়ে নিয়ে আসতে হবে। আর জিমিকে এখন খেতে টেতে দেবো, মা রান্না বান্না করেছে, ঠিক আছে। আর ঘর টর মোছা বাকি আছে, মা আজকে পুজো দেবে। আর আমার শরীর কালকে রাত থেকে আবার সেই শ্বাসকষ্ট আর এই মাথা যন্ত্রণা শুরু, থামছে না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো বসে গেছে। তো চলো জিমিকে খেতে টেতে দিয়ে দিই, তারপরে ঘরে বিছনা তোলা বাকি আছে, ঘর মোছা বাকি আছে, কাপড় কাচা বাকি আছে, এইসব কাজগুলো করবো। তা চলো জিমিকে খেতে দিয়ে দিই। এই দেরি হয়ে গেল বন্ধুরা কাজ করতে করতে। এই দেখো নটা বেজে গেছে, ঘর মুছতে বসে গেছি। তোজোর স্যার চলে গেছে পড়িয়ে, তোজোর স্যার পড়িয়ে গেছে, এখন নটা বেজে গেছে, সাড়ে নটা প্রায় বাজে। আমি আবার ঘরটর মুছে জিমির জন্য মাংস আনতে যাব, চিকেন। চিকেন খা ছাড়া ভাত খাচ্ছে না বন্ধুরা। উঠে বইপত্র কিরকম অগুছল করে রেখেছে, হ্যাঁ কিরকম অগুছল করে রেখেছে। ওই যে ড্রয়িং করতে বসেছে, ড্রয়িং ম্যাম আসবে, ড্রয়িং করতে বসেছে। মা স্নান করে এসে বন্ধুরা পুজো দিতে বসে গেছে। আর এই দেখো জামা কাপড় মেলেনি, আমাকে বললো টুম্পা মেলে দিস, আমি মেলে দেবো। তা আমি জানো তো বন্ধুরা আগের মতন যেরকমভাবে তাড়াতাড়ি করে কাজ করতে পারতাম সেই কাজটা এখন আর করতে পারছি না। ইদানিং কয়দিন দশ বারো দিন ধরে দেখছি আমার খুব বুকে পেন হচ্ছে আর শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। জানি না কেন হচ্ছে, হয়তো মনে হচ্ছে বেশি দিন হয়তো আমি আর বাঁচবো না, এই কারণেই হয়তো এইসব হচ্ছে।
আমার তো শ্বাসের প্রবলেমটা ইদানিং দেখছি বেড়েই চলেছে। ডাক্তারের ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্ট কর মানে ডাক্তার দেখানো যাওয়া হয়নি, ডাক্তার দেখাতে যেতে হবে। তা এর তোমাদের দাদাকে নিয়ে আমি ব্যস্ত রয়েছি, তোমাদের দাদার বুকে ব্যথা, কিন্তু আমার নিজের দিকে কেয়ার করার সময় পাচ্ছি না। চোখ মুখ আমারও শরীরটা খুবই কিন্তু খুবই খারাপ। তাই ঘরটা মুছছি। আগে যেমন ঘর মুছতাম, যখন খুব তাড়াতাড়ি করে ঘর মুছতে পারতাম, খুব চট জলদি কাজ করতে পারতাম, মানে ধরো সাতটায় ঘুমের থেকে উঠেছি, সাড়ে সাতটার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যেত। যেটা করতাম পরিষ্কারভাবেই করতাম। আর এখন যেই কাজটাই করছি না কেন হাঁপাচ্ছি আমি, জানি না কেন কেন এরকম হচ্ছে। তা মা বলছে, সবাই বলছে যে আমাদের আমাকে যে তুই ট্রিটমেন্ট তুমি ট্রিটমেন্ট করো, ডাক্তার দেখাও, আবার ডাক্তারের চেক আপে যাও। আমার একটাই এখন চিন্তা রয়েছে তোজোর বাবাকে নিয়ে। তোজোর বাবার শরীরের কন্ডিশন খুব খারাপ। গতকালকে রাত্রিরেও খুব ব্যথা যন্ত্রণায় কাতরিয়েছে বন্ধুরা, খুব কান্নাকাটি করেছে, খুবই ব্যথা হচ্ছে বুকে, কেন জানি না, বুঝতে পারছো? আর মুছে ফেলেছি বন্ধুরা, দেখেছো। এখন একটু যাচ্ছি হচ্ছে জিমির জন্য চিকেন আনতে। তো যাও, এর খালি পটি পায়, এই যে এই যে কই গেল, এই যে খালি পটি পায় বন্ধুরা। খুঁজে খুঁজে মাংস পেলাম জিমির জন্য, খুঁজে খুঁজে সব দোকান বন্ধ। আমাদের এখানে শীতলা পূজা, হ্যাঁ আজকে নিরামিষ, সব দোকানপাট বন্ধ। একটা দোকান পেয়েছি, নিয়ে চলে এসেছি। তো জিমি তো ভাত খাচ্ছে না এই মাংস না দিলে, তাই এই কটুকুনি একশো টাকা নিয়ে আসলাম, যে দুদিন চলে যাবে, আবার পয়লা সোমবার দিন বাজার নিয়ে আসবো, তখন বেশি করে নিয়ে আসবো। দিলাম জিমির খাবারটা, মা রেডি করে রেখেছিলো, শুধু চিকেনটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর তোজো ড্রয়িং টয়িং করে ফেলেছে, আজকে ম্যাম আসবে। তোজো এই যে, তোজো কই? তোজো পড়ছে বন্ধুরা এখানে, মা এখানে বসে আছে। ঘড়ি কাটাতে এগারোটা বাজতে চলেছে, আমি এখন চান করতে যাব, তোজোকে চান করিয়ে, ঠিক আছে। স্নান টান করে আসলাম, পৌনে বারোটা বাজে এখন ঘড়ির কাটাতে। কতগুলো জামা কাপড় কেচে দিলাম, সকালে কয়েকটা কেচেছিলাম, সেগুলো কিছু শুকায়নি, হ্যাঁ ছাওয়াতে মেলে দিয়েছিলাম বলে এখন একটু রোদ্দুরে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। আর ওই যে এই এতগুলো জামা কাপড় কেচে দিয়েছি, এগুলো একটু মেলে দিই।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up.
দেখো বন্ধুরা, এই মেয়েটা এত ঘর নোংরা করে, দেখো দেখো অবস্থা দেখো। এই যে জুতোর বাস্ক, তোজোর যে জুতো কিনে এনেছিলাম হাওয়াই চপ্পল, সেই বাস্ক দেখো, দেখতে পাচ্ছ? কি বদমাশি না করে ও, মানে কি বলবো, সারা একটা দিন নেই, কিন্তু বদমাশির বেলা ভালো আছে ওর। খেতে দাও খাবে না এখন, এখন ইদানিং কয়দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করেছে, কিন্তু বদমাশি যত খুশি দাও করবে। কি করেছো বলো বলো, এখন ওখানে গিয়ে বসে রয়েছে। ঘড়ির কাঁটা এখন দেড়টার ঘরে, আমি আর মা খেতে বসে গেলাম, আর জিমির আর তোজোর খাওয়া হয়ে গেছে। অস্বাভাবিক গরম বন্ধুরা, ছাদে পা দেওয়া যাচ্ছে না, এত গরম। ঠান্ডা জল খাবো ভাবছি, কিন্তু মিশিয়ে খেতে হবে। কি সুন্দর দেখো, কি সুন্দর আলু ভাজা। মা খেতে বসে গেছে, আমি এবার খাবো। হ্যাঁ, আর এখানে ডাল আছে, এই যে টক ডাল। আজকে আর গিমা ফিমা পাইনি, এই যে চাটনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পাঁচটা পনেরো বাজে। আমি উঠেছি সাড়ে চারটের সময়, ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা একটু। আজকে এতটাই মাথা যন্ত্রণা করছিল না, তোমাদেরকে কি বলবো, কত তিন দিন ধরে আমার মাথা যন্ত্রণা করছে। তোমাদের দাদা আবার ফোনে বললো শ্যাম্পু করনি বুঝি। আমি না, গতকাল শ্যাম্পু করলাম না, শ্যাম্পু না করে কি উপাস করা যায়? তা আজকে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তা উঠলাম সাড়ে চারটের সময়। আর এখন তোজোর ম্যাম এসছে ড্রয়িং করাতে। তা আমি সমস্ত কাজকর্ম করে ফেলেছি, যত যত বিকালের কাজ আছে, ঘর দুয়ার পরিষ্কার, তারপরে জামা কাপড় আনা, সব কিছুই করে ফেলেছি। একটু চিন্তায় আছি বন্ধুরা, তোমাদের দাদার ব্যথাটা কমছে না, প্রচণ্ড ব্যথায় ভুগছে কয়দিন ধরে। গতকাল রাত্রিরেও ঘুমাতে পারিনি, খুব ব্যথা করছিল, খুব মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, যন্ত্রণা বারবার বাড়ছে ওর। এত ডাক্তার দেখানো হলো, ডাক্তারের ওষুধ খাওয়ানো হলো, তারপরে ব্যায়াম করা হচ্ছে, বেল বাঁধা রয়েছে, তাও কেন ব্যথা কমছে না। ভাবছি কি করা যায়, ভাবছি যে ভাবছি যে তোমাদের দাদাকে অন্য এক ডাক্তার দেখাবো, দেখি কি করা হয়। ডক্টর নির্মাল্য বাসুকে দেখিয়েছিলাম, কোনো কাজই হলো না, ওনার ওষুধপত্র খেয়েও কোনো কাজ হলো না। দেখি আজকে একটা ইমার্জেন্সি ওষুধ বলে দেখলাম প্রেসক্রিপশনে লেখা আছে, প্রয়োজন হলেই এটা খেতে হবে। কেন এটা লিখেছি ইমার্জেন্সি, তার ডাক্তারখানায় গিয়ে দেখাই। এই ওষুধটা বলেছে প্রয়োজন হলেই খেতে, নাহলে না। তা দেখি খাইয়ে কি হয়।
তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, মা না ছোলার ডাল ভিজিয়েছিল, তা মা আমাকে বললো ছোলার ডাল আমি সিদ্ধ করে রেখেছি, ছোলার ডাল করবি? তা মা আমার হাতে ছোলার ডালটা তোমাদের দাদাও খেতে ভালোবাসে, তোজোও ভালোবাসে, মাও ভালোবাসে। তা আমি বললাম হ্যাঁ করবো। তা ছোলার ডাল আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তাই এতে আমি দিয়ে দেবো প্রথমে হিং সম্বার, এই দেখো হিং সম্বার দিয়ে দিলাম। তারপরে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলার গোটা দেবো, আর হলো দেবো হচ্ছে গোটা পাঁচফোড়ন। এটা আমি দিয়ে এই দেখো সব এখানে নিয়ে নিয়েছি, সব দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার একটুখানি তেলটা যেই একটুখানি যেই ওগুলো ফুটবে, তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে আদা লঙ্কার পেস্ট, আদা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এই যে পেস্টটা দিয়ে দিলাম। এটাকে নিয়ে একটুখানি সাতলিয়ে ফাতলিয়ে তারপরে আমি ছোলার ডালটা দিয়ে দেবো। তাই আমি একটু সাতলিয়ে নিলাম, দেখতে পাচ্ছ? সাতলিয়ে নিয়ে এবার ছোলার ডালটা আমি দিয়ে দেবো। ছোলার ডালটা সিদ্ধ করেই রেখেছে, এই দেখো ছোলার ডালটা আমি দিয়ে দিলাম, ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে নেবো। তাই দেখো ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি স্বাদের জন্য, আমি কালারের জন্য দিই মাঝে মাঝে, আর দিয়েছি জিরের গুঁড়ো, হ্যাঁ বুঝেছো তো? এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর ছোলার ডালে সামান্য একটু আমি মিষ্টি দিই বন্ধুরা, নাহলে ভালো লাগে না, ছোলার ডালটা পাঞ্চা লাগে। তাই দেখো ছোলার ডালটা ফুটে এসছে, আর এমনিতে তো সিদ্ধ করাই ছোলার ডাল, ঠিক আছে। তার মধ্যে দিয়ে দেবো গোটা গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেবো হচ্ছে ঘি নামানোর আগে। এটা আমি দিই, আর সামান্য মিষ্টি তো দেবো বলেছি। আমি রান্নায় সচরাচর মিষ্টি দিই না, কিন্তু ছোলার ডালে আমি দিই, ছোলার ডালে নাহলে পাঞ্চা লাগে, এই কারণে আমি দিই। তা চলো দেখো বন্ধুরা ছোলার ডালটা বসিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা ছোলার ডালটা হয়ে এসছে, দেখো ফুটে এসছে ছোলার ডালটা, আর কালারটাও দারুণ এসছে। আর এই দেখো আমি নামিয়ে দিচ্ছি ছোলার ডালটা। এবার এই দেখো এই বাটিটার মধ্যে নামিয়ে দিলাম। এই বাটিটার মধ্যে আমি রাখি বেশিরভাগ ছোলার ডাল, তারপর তরকা এসব করলে রাখতে সুবিধা হয়, ঠিক আছে, আর গরম করতেও সুবিধা হয় এতে। তা এই দেখো আমার ছোলার ডালটা একটু আজকে পাতলা পাতলাই নামালাম, নাহলে পরে জমে যাবে। তাই এখানে রেখে দিলাম টেবিলে, টেবিলে রেখে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর ছোলার ডালটা পুরো রেডি কমপ্লিট। মা এবার লুচি করে নেবে, লুচি মা বানাবে, লুচি করে নেবে। তাই দেখো ছোলার ডালটা আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা ঘড়ির কাঁটাতে সাড়ে নটা প্রায় বাজতে চলেছে। আর এই দেখো লুচি ওটা হয়ে গেছে, আর লুচিটা হয়ে গেছে। আর ছোলার ডালটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, তাই না? তা লুচিটা যেহেতু হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। আর এই যে লুচি আর ছোলার ডাল দেখতে পাচ্ছ। আর এই ফাঁকে আমি জিমিকেও খাইয়ে ঠাইয়ে দিয়েছি। তাই এবার আমি খেয়ে নেব। আর জিমির খাওয়া দাওয়াও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তা চলো এবার দেখতে থাকো।
ভিডিওটা আমি আর বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমার গতকালকে নীল ষষ্ঠীর যে পুজোর ভিডিওটা এখন অবধি এডিট করতে পারিনি বন্ধুরা, এডিট করে আজকে রাতের মধ্যে ছাড়ার চেষ্টা করছি। চলো আজকের মতন টাটা, বাই, লাভ you.